এদিকে জুমার পরেই ভয়ঙ্কর ঘোষণা দিল যুক্তরাষ্ট্র থেকে শেখ হাসিনা পদত্যাগ করেননি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অন্যদিকে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র দেখাতে পারেনি ডক্টর ইউনুস ভারত থেকে জাতিসংঘের উদ্দেশ্যে রওনা দিল শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জেবের বিমানবন্দরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগমন গুলোকে ওয়েলকাম করার জন্য আমাদের ভাইরা আই গেছে জাতিসংঘের ছিয়াত্তরতম সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগে পদত্যাগ করেননি শেখ হাসিনা সংবিধান মতে তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য এটা বিশাল একটা অর্জন দা লাস্ট চান্স আমরা এই অবৈধভাবে এই সরকার যে গঠন করা হয়েছে শেখ হাসিনাকে জোরপূর্বক দেশের বাইরে পাঠিয়ে ক্ষমতা দখলের যে ষড়যন্ত্র করেছেন ডক্টর ইউনুস এবং বর্তমানে তিনি দেশ পরিচালনা করছেন সেটি সম্পূর্ণ অবৈধ দর্শক দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন এই মাত্র পাওয়া এই বছরের সব থেকে গরম সংবাদ আপনারা শুনতে চলেছেন আমি মনে করি দর্শক এমন কিছু ঘটতে পারে মানুষ কখনো কল্পনাও করতে পারেনি বা এই দিনকে ঘিরে এমন কিছু হতে পারে আপনিও হয়তো বা কল্পনা করেননি দর্শক এমন একটা সংবাদ বা এমন একটা কথা শেখ হাসিনা নিজেও স্বীকার করেছে যে শেখ হাসিনা পদত্যাগ করেননি তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী যাই হোক আমরা মেনে নিলাম তিনি বললেন কিন্তু এই কথাটা যুক্তরাষ্ট্র কীভাবে মেনে নিল যুক্তরাষ্ট্র শুধু মেনে নেয়নি আওয়ামী লীগে যুক্তরাষ্ট্র যারা যত নেতাকর্মী আছে তারা কিন্তু আজকে সমাবেশ করেছে এমন আমরা শুনতে পেরেছি যে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে এক মাস থাকার পরে জাতিসংঘে ভাষণের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্র রওনা দিয়েছেন এবং তাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে বিশাল জনসমগম বিশাল মিছিলে রূপান্তরিত হয়েছে দর্শক এখন আপনি কি মনে করেন রাষ্ট্রপতিকে এখনও কোন কোনো কথা বলেনি হাসিনার পদত্যাগপত্র নাকি যুক্তরাষ্ট্র থেকে দেখতে চেয়েছে কিন্তু ডক্টর ইউনুস এবং সেনাপ্রধান দেখাতে পারেনি তো এখন আপনার কি মনে হয় শেখ হাসিনাকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি তাই মনে করেন অবশ্যই কমেন্টে এ লিখবেন আর যদি তাই মনে না করেন অবশ্যই কমেন্টে বি লিখবেন আপনাদের মতামত অবশ্যই চাই তো দর্শক চলুন শেখ হাসিনাকে ঘিরে যুক্তরাষ্ট্রে কি শুরু হলো আপনি দেখলেও আপনার মাথায় রায় উঠে যাবে আশা করি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকবেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সহজীবী সংগঠন ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ যুবলীগ শ্রমী লীগ কৃষক লীগ মহিলা আওয়ামী লীগ স্টেট এবং মহানগর আওয়ামী লীগ সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একই সুরে একই উদ্দেশ্য নিয়ে আমরা তাকে সতেরো তারিখে জেফকে বিমানবন্দরে অভ্যর্থনা জানাবো শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনেন বাংলাদেশকে 100 বছরের পিছনে আপনারা নিয়ে গেছেন এই অবহিদ ইউনুস সরকারের নেতৃত্বে বাংলাদেশে মানুষকে নির্বিচারে কিভাবে হত্যা করা হচ্ছে খুন করা হচ্ছে আওয়ামী লীগের ছাত্রলিটকে জবাবে নিশংসভাবে হত্যা করছে তা অত্যন্ত নিন্দনীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বাগত জানাতে সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্য থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হন বিমান বন্দরে শত শত ব্যানার ফেস্টুন নিয়ে আনন্দ মিছিল করেন তারা যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে জে বিমানবন্দরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগমন উপলক্ষে আমাদের আমাদের নেত্রী কিছুক্ষণের মধ্যে এখানে অবতরণ করবেন সাধারণ অধিবেশনে জননেত্রী শেখ হাসিনাকে আমরা সমস্ত যুক্তরাষ্ট্র যুবলীগ সমস্ত নেতা কর্মী সবাই আমরা শেখ হাসিনাকে আমরা আসছি আমরা আপনারা জানেন ইতিমধ্যেই ডক্টর ইউনুস এবং তার সহযোগীরা জোর করে ষড়যন্ত্রমূলক আমাদের প্রাণপ্রিয় নেত্রী জন দেশ থেকে বাধ্য করেছে আমরা এই অবৈধভাবে এই সরকার যে গঠন করা হয়েছে শেখ হাসিনাকে জোরপূর্বক দেশের বাইরে পাঠিয়ে ক্ষমতা দখলের যে ষড়যন্ত্র করেছেন ডক্টর ইউনুস এবং বর্তমানে তিনি দেশ পরিচালনা করছেন সেটি সম্পূর্ণ অবৈধ এই অবৈধ সরকারের বিস্তারিত আমরা আজকে পার্লামেন্টের সদস্যদের কাছে এখানে ব্রিটিশ আপনি জানেন মানবাধিকারের পাদদেশ এই গণতন্ত্রের পাদদেশ ব্রিটেনের এই পার্লামেন্টে সদস্যদের কাছে আমরা দাবি জানাতে এসেছি আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা এখনো পদত্যাগ করেন নাই তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আমরা আশা করি ব্রিটেনের হস্তক্ষেপ করে এবং বিশ্ব মানবতা তাকে হস্তক্ষেপের মাধ্যমে আবারও বাংলাদেশের ক্ষমতায় নিয়ে আসবে এবং বাংলাদেশকে আবার তার সেই ধারাবাহিক উন্নয়নের যে ধারাবাহিক চলছে সেই ধারাবাহিকতায় ফিরিয়ে নিয়ে আসতে হবে না হয় বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে পরিণত করেছে আপনারা ইতিমধ্যেই দেখেছেন বাংলাদেশে মানুষের নিরাপত্তা নাই আপনি দেখেছেন বাংলাদেশের রিজার্ভের অবস্থা একেবারে শূন্যের কোটায় নেমে এসেছে এই সরকার বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করছে আমরা এর প্রতিবাদ এবং বাংলাদেশে সাধারণ মানুষের নিরাপত্তা নেই গতকালকে আপনি জানেন রাজশাহীতে ছাত্রলীগের আমাদের প্রিয় ভাই মাসুদকে তারা কিভাবে হত্যা করেছে নির্মম ভাবে এভাবে সারা বাংলাদেশে এই নির্মম হত্যাকাণ্ড চালিয়ে আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে দমন করার জন্য তারা যে অপপ্রয়াস চালাচ্ছে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আজকের এই সমাবেশ থেকে আমরা এখানে আপনি দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য তারা দাবি জানাচ্ছেন আমরা আজকের এই সমাবেশ থেকে এই ব্রিটেন সরকারের কাছে দাবি জানাতে চাই তারা যেন আমাদের এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের যে জঙ্গিবাদ সৃষ্টি হচ্ছে সার প্রতিবাদে যেন অতি দ্রুত একটি ব্যবস্থা গ্রহণ করে এবং আপনি জানেন যে আমরা বাংলাদেশের জাতীয় সংগীত এবং জাতীয় পতাকাকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে আমরা আজকে এখানে হাজার হাজার মানুষ সমবেত কণ্ঠে আমাদের প্রাণে স্পন্দন জাতীয় সংগীত পরিবেশন করব আপনারা সবাই আমাদের সাথে থাকবেন দর্শক একটা বিষয়ে অনেকে মীমাংসা করতে চাচ্ছেন অনেকে মীমাংসা করতে চাচ্ছেন না যদিও সেই বিষয়টা এখন কতটুকু জরুরি সেটা আমার মানে আমার বোধগম্য নয় সেটা হচ্ছে যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন অথবা শেখ হাসিনা এখনো পদত্যাগ করেননি কেউ বলছেন বা শেখ হাসিনা নিজেই বলেছেন তার একটি ভিডিও একটি অডিও ক্লিপ আমরা পেয়েছি যে আরেকজনের সঙ্গে কথা হচ্ছিল সেখানে তিনি বলেছেন আমি এখনো সাংবিধানিক মতে দেশের প্রধানমন্ত্রী তিনি দাবি করেছেন আর এর আগে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় অনেকে বলেছেন যে শেখ হাসিনা যে পদত্যাগ করেছেন তার প্রমাণটা কই এমনকি এই যে আমাদের এক চিন্তাবিদ আছেন ফরদ মাজার তিনি এই আন্দোলনের সঙ্গে ছিলেন এবং তিনি একটা কথা বলেছেন যে শেখ হাসিনা যে পদত্যাগ পদত্যাগ করেছেন রাষ্ট্রপতির কাছে সেই পদত্যাগ পত্রটা কে দেখেছে আমাদেরকে দেখান এর আগে মানে এটি নিয়ে অনেকে প্রশ্ন করেছেন সেই পদত্যাগ পত্র কোথায় আছে এখন হঠাৎ করে একটা পদত্যাগ পত্র মোটামুটি বিভিন্ন যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে কি সেখানে পদত্যাগ একটা প্যাডে লেখা আছে সরকারি ইয়েতে যে শেখ হাসিনা স্বাক্ষর করা এক পদ পদত্যাগ যোগাযোগ মাধ্যমে এখন মোটামুটি বেড়াচ্ছে তো সেখানে কি লেখা আছে সেটা আমি একটু পড়ছি সেখানে লেখা আছে তিনি গভীর দুঃখের সাথে জানাতে চান যে সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে তিনশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন এবং আর কোনো প্রাণ হানি এড়ানোর জন্য তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এবং এই সব ঘটনার জন্য তিনি সম্পূর্ণ দায় স্বীকার করে নিয়েছেন মানে যে ঘটনাটা পুরো ঘটেছে যে হত্যা হয়েছে তার দায় তিনি নিয়েছেন শ্রী গমডিও গানু উল্লেখ করা রয়েছে এবং এ দেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি তার অঙ্গীকার সবসময় অটুট থাকবে এটা এই এই পত্রটা আমরা দেখেছি কিন্তু যেটা হচ্ছে যে তার নিচে সেটা কিনা স্বাক্ষর আছে কিন্তু এর পরেই আউমলিগের যে একটি ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে আবার একটা পাল্টা কথা লেখা হয়েছে সেটা হচ্ছে যে এই ফেসবুক এটা যারা লিখেছে এটা সম্পূর্ণ ভোয়া মিথ্যা ওটা একেবারে গুজব আর কি গুজব এবং ভোয়া আরেকটা জিনিস প্রমাণস্বরূপ তারা বলেছেন যে ওই যে প্যাডে যে লেখা আছে সেটা হচ্ছে মুজিব বর্ষের লোগো লাগানো আছে মানে যেটাতে শেখ হাসিনা পদত্যাগ করেছেন বলে স্বাক্ষর দিয়েছেন সেটা হচ্ছে মুজিব বর্ষের লোগো আছে যে মুজিব বর্ষের কাজ দুই সালেই শেষ তার মানে ওই প্যাডের এখন আর দরকার নেই আর স্বাক্ষরটা নেওয়া হয়েছে নাকি গুগল থেকে তো এই সমস্ত চলছে আর একটা জিনিস লেখা তারা বলেছেন যে মিডিয়াগুলোকে নগ্নভাবে ব্যবহার করে নিজেদেরকে হাসির পাত্র বানাবেন না দেশে এখন অনেক আছে সেদিকে মন দিতে বলেছে তাহলে এই যে শেখ হাসিনা পদত্যাগ করেছে কি করেনি এটা নিয়ে এখন যে বিতর্ক তৈরি হয়েছে সেই বিতর্কের মধ্যেই আহ এটা প্রথমেই পদত্যাগ আমরা দেখলাম তারপরে আবার তার একটা পাল্টা আওয়ামী লীগের ফেসবুক পেজেও আমরা দেখলাম এখন সেটা হাসিনা করেছে কি করেনি সেটা সেই আলোচনা এখন বা সেটি প্রমাণ হওয়া কতটুকু দরকার সেটিও সংবিধান বিশেষজ্ঞরা বলতে পারবেন সবাই ভালো থাকবেন দা লাস্ট চান্স আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন আজকে শপথ করে ফেলেন যে আর জীবনে ক্ষমতায় আসলে লুটপাট করব না আর জীবনে রাহাজানি করব না টেন্ডারবাজি করব না চিন্তাই করব না অথবা পেশি শক্তি ব্যবহার করব না জনগণের ভাষা শুনবো না হ্যাঁ এই মেন্টালিটি থেকে বের হয়ে আসেন হাইব্রিড গিরিজ ছাইরা অরিজিনাল যে পলিটিক্স সেইটা করবেন নেতাদের আজকে শপথ নিতে হবে এই লাস্ট চান্স থেকে যে ভবিষ্যতে আবার যখন আমরা রাজনীতি করব। তখন আমরা নিজেদের এই প্রভাব প্রতিপত্তিকে বাদ দিয়া জনতার জন্য রাজনীতি করব একটা চান্স কপাল গুনে আসছে আর সাবেক মাঠে তিনি নাই আদালত তান না তারপরেও যে ঘোষণা কালকে আদালত থেকে আসছে এই ঘোষণাটাতে বিএনপি বা জামায়াত ইসলাম বা অন্যান্য দল এই মুহূর্তে প্রতিক্রিয়া দেখাবেন বা কিছুটা ভয়েরও বিষয় রাষ্ট্রপতি যখন বলেছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন সেটাই গ্রহণযোগ্য পদত্যাগপত্র সুতরাং শেখ হাসিনার পদত্যাগ নিয়ে প্রথমত কথা আলোচনা নাই দ্বিতীয়ত কথা কোন সাংবিধানিক ভিত্তি নাই সজীব আজ জয় যদি মনে করেন তিনি আদালতে যাবেন যেতেই পারে দেখতে হবে যে আদালত এটাকে প্রশ্নবিদ্ধ মনে করেন কিনা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সরকার গঠিত হয় সেই সরকারকে অবৈধ বলার সেই সরকার সংবিধান অনুযায়ী নয় এটা বলার কারো কোনো সুযোগ নেই হঠাৎ করে এই সময়ে এসে পদত্যাগপত্র ফাঁস হওয়ার আদৌ কোনো মাহাত্ম আছে কিনা বর্তমান সরকারের কাজের অংশ এই সরযন্ত্র মোকাবেলা করে সামনে এগিয়ে যাওয়া বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া শেখ হাসিনা পদত্যাগ করেছেন নাকি করেননি সাবেক প্রধানমন্ত্রীর একটি পদত্যাগ পত্র এখন ভাইরাল সোশ্যাল মিডিয়াতে চল্লিশ দিনেরও বেশি সময় পার হয়ে যাওয়ার পর পদত্যাগ পত্রটি ফাঁস হওয়ার কোনো মাহাত্ম আছে কিনা বা এটার আদৌ কোনো গুরুত্ব রয়েছে কি ওয়েলকাম টু স্টার ভিউজ আমি ফারজান আছি আপনাদের সাথে শেখ হাসিনার পদত্যাগ নিয়ে আমাদের আজকের আলোচনায় আছে দ্য ডেইলি স্টার বাংলার সম্পাদক গোলাম অর্তজা মর্তজা ভাই ওয়েলকাম টু আওয়ার শো আপনার কাছে প্রথমেই জানতে চাচ্ছি একটি গণ মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে এভাবে সরকার পতনের পরও কি প্রধানমন্ত্রীর পদত্যাগ করার বাধ্যবাধকতা আছে বা ইতিহাসে এরকম আরো কোন ঘটনা ঘটেছে কিনা ইতিহাসে তো গণ আছে একটা প্রধানমন্ত্রীর পদত্যাগের ব্যাপার আছে একটা দেশের সরকার প্রধানের উপরে নানা রকমের ঘটনার নজির ইতিহাসে আছে তো ইতিহাসের ওই জায়গাটায় না গিয়ে আমরা যদি আমাদের বর্তমান প্রেক্ষাপটের মধ্যে থাকি তাহলে এই ঘয়ঘাটিতে শেখ হাসিনা অর্থাৎ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যিনি গণভ্যুত্থানের মধ্য দিয়ে যার সরকারের পতন হয়েছে এবং তিনি পালিয়ে দেশের বাইরে চলে গেছেন তো সেরকম একটা জায়গায় তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন কি জমা দেননি এরকম একটা আলোচনা প্রথম সামনে আনে শেখ হাসিনার পুত্র সজীব অজেব জয় সজীব জয় যখন এই বিষয়টি সামনে আনে যে তার মা পদত্যাগ করেননি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেননি নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দেওয়ার কথা তখন এই আলোচনাটা প্রথম আসে আর আরেক সেই প্রেক্ষাপটে আবার নতুন করে যোগ হয় পালিয়ে গেছেন যিনি তিনি ভারতে অবস্থান করছেন তিনি ভারতে অবস্থান করে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন তার দলীয় নেতা বা কর্মীর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন সেটা রেকর্ড করেছেন রেকর্ড করে সেটা প্রকাশ করেছেন সেই রেকর্ড করে যেটা প্রকাশ করেছেন সেখানে যে সরকারের সরকারের পতন হয়েছে সেই প্রধানমন্ত্রী সেখানে একটি কথা বলেছেন যে আমি সংবিধান অনুযায়ী পদত্যাগ করিনি সংবিধান অনুযায়ী আমি এখনো প্রধানমন্ত্রী এই আলোচনাটা যখন চলছে ঠিক তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনা পদত্যাগ করেছেন এরকম একটা পদত্যাগ পত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এটা নিয়ে তর্ক বিতর্ক চলছে এখানে প্রথমত কথা বলে নেওয়া দরকার যে শেখ হাসিনার যে পদত্যাগপত্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে এটা একটা অসত্য প্রপাগান্ডা এটা একটা ফেক পদত্যাগ পত্র সুতরাং সেটার কোনো ভিত্তি নাই প্রথমে পরিষ্কার হয়ে নেওয়া দরকার দ্বিতীয়ত কথা শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি পদত্যাগ করেননি সেটা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে গণভ্যুত্থান পরবর্তী প্রেক্ষাপটে সেটা কতটা গুরুত্বপূর্ণ আদৌ গুরুত্বপূর্ণ কিনা গণভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকারের পতন হয়েছে সেই সরকারের প্রধান প্রথমত কথা পদত্যাগ করলেন কি করলেন না লিখিত পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিলেন কি দিলেন না এই পুরো প্রসঙ্গটি একটা অবান্তর প্রসঙ্গ বলা হচ্ছে সংবিধান অনুযায়ী পদত্যাগ করেননি গণভ্যুত্থানে পতিত সরকারের প্রধান বলছেন যে সংবিধান অনুযায়ী তিনি পদত্যাগ করেন তার মানে সংবিধান এখানে খুব গুরুত্বপূর্ণ তার কাছে সংবিধান আমাদের কাছেও গুরুত্বপূর্ণ কিন্তু যারা সংবিধানকে নিয়ে অপব্যবহার করেন তারা সংবিধানের ব্যবহারের কথা বারবার করে উল্লেখ করেন সংবিধান অনুযায়ী তিনি পদত্যাগ করেননি সংবিধানে কি সংবিধান অনুযায়ী কি তিনি আচরণ করেছিলেন আমাদের সংবিধানে কি লেখা আছে যে নিজ দেশের জনগণকে হেলিকপ্টার দিয়ে গুলি করে হত্যা করতে হবে আমাদের সংবিধানে কি লেখা ছিল যে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে ক্ষমতায় থাকার জন্য নিজ দেশের জনগণকে পাখির মতো গুলি করে হত্যা করা হবে এগুলোর কোনোটাই ছিল না জনগণ একটা অভ্যুত্থান সংগঠিত করেছে ছাত্র জনতা সেই অভ্যুত্থানের মধ্যে সরকার পুরো সরকার প্রধানমন্ত্রী তো বটেই পুরো সরকার পালিয়ে গেছে কেউ দেশের ভেতরে পালিয়ে আছেন কেউ দেশের বাইরে পালিয়ে চলে গেছেন তো এরকম একটা সময়ে আমরা জানলাম কিভাবে যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন একটি তার পালিয়ে যাওয়া জানলাম আরেকটি জানলাম যে তিনি পদত্যাগ করেছেন সেটা জানলাম কিভাবে আমরা সেটা জানলাম আমাদেরকে জানালেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেওয়ার কথা প্রধান রাষ্ট্রপতি কাজ করেন প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি এসে জানালেন বাংলাদেশের মানুষকে যে প্রধানমন্ত্রী তার কাছে পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়ে চলে গেছেন এখন প্রশ্ন হচ্ছে এটা কি লিখিতভাবে পদত্যাগ করেছেন না মৌখিক ভাবে পদত্যাগ করেছেন আদৌ কোনো গুরুত্ব এই জায়গাটিতে নেই যেহেতু প্রধানমন্ত্রী পরামর্শ দেন রাষ্ট্রপতিকে সেই অনুযায়ী কাজ করেন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে জনসমক্ষে সারা দেশের মানুষকে জানিয়ে পরামর্শ দেন না পরামর্শ দেন গোপনে সেটা রাষ্ট্রপতি সেই অনুযায়ী কাজ করেন তো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি যখন বলেছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন সেটাই গ্রহণ দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এইমাত্র মাত্র পাওয়া যে সংবাদ আপনাদের সামনে তুলে ধরেছিলাম এ বিষয়ে আপনাদের মতামতটা অবশ্যই চাই আপনি যদি মনে করেন হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী তাহলে কমেন্টটা অবশ্যই সে বিষয়ে লিখে যাবেন যদি তাই মনে করেন অবশ্যই এ লিখবেন আর যদি তাই মনে না করেন যে সে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী না তাহলে কমেন্টে বি লিখবেন আমি মনে করি ফেলে দেওয়া থুতু বা স্যাপকাশ দ্বিতীয়বার মুখে নেওয়া উচিত হবে না এখনও কিছু কিছু লোক কমেন্ট করেছেন আপনি গিয়ে দেখুন যে তারা বলতেছে এখনও শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী যে ব্যক্তি পালিয়ে যায় সে কখনও প্রধানমন্ত্রী হতে পারে না তার সাহস নেই তো দর্শক এ বিষয়ে আপনার মতামত কী আপনি অবশ্যই মতামত দেবেন এবং এতক্ষণ যারা লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে আমাদের এই সংবাদটি সারা দেশে শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবের কাছে তো ভালো থাকুন সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন ধন্যবাদ